হ্যালো বন্ধুরা, RK কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি টমেটোর চপ বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি 5টা টমেটো নিয়েছি আর 3টে আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিচ্ছি। তারপর টমেটোটা ভালো করে ধুয়ে নিয়ে এটাকে দুভাগে ভাগ করে নেব। নিয়ে যে দানাটা আছে ওই দানাটাকে বার করে দিতে হবে। দানাগুলোকে ভালো করে বার করে নিতে হবে। এইভাবে আমি সব টমেটোটা কেটে দানাগুলোকে বার করে নিয়েছি। তারপরেতে বেসন নিয়েছি 1 কাপ, খাবার সোডা দিয়ে দিলাম অল্প, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো মিক্স করে নিয়ে এবারে একটু জল দিয়ে এটা একটা পাতলা বাটার বানিয়ে নিতে হবে। তারপরেতে একটু কড়াতে তেল দিয়ে দিলাম 1.5 চামচ, গ্রেট করা আদা দিয়ে একটুখানি কষে নেব। অল্প একটু জল দিয়ে দেবো। এবার শুকনো মশলা কিছু দিচ্ছি, ধনে গুঁড়ো অল্প, 1 চামচ কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো অল্প, লঙ্কা গুঁড়ো আধা চামচের একটু কম দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আধা চামচ। এবার সেদ্ধ করা আলুটাকে দিয়ে ভালো করে এটাকে কষে নিতে হবে। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। একটা ভাজা মশলা দেবো, লং, ডালচিনি, এলাচ, ধনে আর জিরেকে একটু ভেজে নিয়ে ওইটা আধা চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরেতে এবার একটা করে টমেটো নিয়ে এবার ওর ভেতরেতে পুরটা দিয়ে দিতে হবে। এইভাবে পুরটাকে ভরে নিতে হবে। এইভাবে আমি সবগুলোকে ভরে নিয়েছি। তারপরেতে বেসনে ডুবিয়ে এবার তেলেতে ভেজে নেবো। তেলটা আমি গরম করতে দিয়ে রেখেছি। এবার একটা একটা করে দিয়ে তেলেতে ভেজে নিতে হবে। এটা সন্ধ্যাবেলা নাস্তার সময় খুব ভালো লাগবে।
এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।